পড়ছি তরুণীর কঙ্কাল, রচনা জুয়েল কবির, নির্দেশনা জুয়েল কবির। মধ্যরাতের পর বেজে ওঠে অ্যানালগ ফোনের মিউজিক। সালেকিনের অন্তরাত্মা কেঁপে ওঠে। কতদিন ভেবেছে মোবাইলে এই রিংটোন চেঞ্জ করবে সে, করবে করবে করে করা হয়নি। আজ তার ফল পেল। ফোনের রিংটোন বহির্কর্ণ ভেদ করে কম্পন তুলল অন্তরাত্মায়। ভাগ্য ভালো, দুঃসংবাদের ফোন নয়, ফোন করেছে কালাম ডোম। লাশ কাঁটা ছেঁড়া যার পেশা। সালেকিন বুঝতে পারে তার চাহিদা অনুযায়ী প্রোডাক্ট পাওয়া গেছে, তাই এই সময়ে ফোন করেছে লোকটা। হ্যালো কালাম ভাই।
ভোরবেলা আয়া পড়েন ছোট ভাই, ডেড বডি এখন সিদ্ধ করতাছি, সকাল সকাল ডেলিভারি নিতে পারবেন।
কি বলেন, কাঁচা কাঁচা থাকবে না তো?
আর অল্প সময়ে শুকানোর ব্যবস্থা আছে, আমি সব ঠিকঠাক করে রাখছি। টাকা পয়সা একটু বাড়ায় দিয়েন, অল্প বয়সী তরুণের বডি জোগাড় করতে কষ্ট হইতে মেলা।
সত্যি সত্যি তরুণীর কঙ্কাল তো কালাম ভাই? আমি কিন্তু পেলভিস দেখলেই বুঝতে পারবো। ছেলেদের চেয়ে মেয়েদের পেলভিস ছোট আর গোলাকৃতির হয়।
বিশ্বাস করা না করা আপনার ব্যাপার। এখনো বডি পুরোটা সিদ্ধ হয় নাই, নিজের চোখে দেখালন। আয়া পড়েন।
না না, দেখতে হবে না। নারী পুরুষের কঙ্কালের আর যেসব পার্থক্য থাকে তাও আমি জানি।
তাইলে আর কি, দেখলে বুঝতে পারবেন।
আমি সকাল সকালই আসবো তাহলে।
ঠিক আছে।
আব্দুস সালেহিনের দেরিতে ঘুমানোর অভ্যাস, ওঠারও অভ্যাস দেরিতে, কিন্তু এদিন তার ঘুম ভেঙে গেল আগে ভাগে। সকাল সকাল মাল ডেলিভারি নেওয়ার টেনশনেই সম্ভবত এই প্রত্যুষ জাগরণ। শহরের কাকগুলো হার মেনেছে আজ সালেকিনের কাছে। যখন সে উঠল তখন সবেমাত্র পার্শ্ববর্তী মসজিদের মুয়াজ্জিন ফজরের আজান দেবে বলে মাইক পরীক্ষা করছে। সালেকিন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে তার কাঁধের বড় ব্যাগ নিয়ে বাইকে স্টার্ট দেয়। দারোয়ান বলে,
এত সকাল সকাল কই যান স্যার?
কঙ্কাল কিনতে।
কঙ্কাল? কি কন, মাইনষের কঙ্কাল?
উত্তরের অপেক্ষায় হা করে থাকে দারোয়ান। সালেকিন বুঝতে পারে ফজলু দারোয়ানের বিস্ময়ে হা হয়ে থাকা কমপক্ষে আগামী 10 মিনিট ধরে থাকবে, অবশ্য তার চেয়ে বেশিও হতে পারে।
ফজলু মিয়ার হা হয়ে থাকার সর্বোচ্চ রেকর্ড 49 মিনিট।
কি এর সুখবর? তোমার মেজ বলার বড় বউয়ের বাচ্চা হইছে, তার বন্ধা তো কাটছে। তাই নাকি? বাচ্চা কেমন আছে? বাচ্চা না কাকা, বাচ্চা না, বলেন বাচ্চা গুলা। মানে এক লগে তিনটা নাতি হইছে আপনার, দুইটা পোলা একটা মাইয়া। মার বাচ্চাগুলা সুস্থ আছে, মিষ্টি খাবার টাকা পাঠান।
ফজলু মিয়া হা করে থাকে, মুখ আর বন্ধ হয় না। অবশ্য এমন সংবাদে সবাই অবাক হবে সন্দেহ নেই, তবে ফজলু মিয়ার মতো হা করে হয়তো কেউ থাকবে না। একথা ঠিক, এক একজন মানুষ এক একভাবে অনুভূতি প্রকাশ করে। কেউ বেশি কথা বলে, কেউ কম কথা বলে। ফজলু মিয়া অনুভূতি প্রকাশ করে হা করে। সময় চলে যায়, যেতেই থাকে। ফজলু মিয়ার হা করা মুখ আর বন্ধ হয় না। এক পর্যায়ে সবাই ভয় পেয়ে যায়, স্ট্রোক করেনি তো ফজলু মিয়া? অবশেষে 47 মিনিট পরে তার হা মুখ বন্ধ হয়, চলন বলন হয় স্বাভাবিক। দারোয়ানের দরজা খোলার অপেক্ষা না করে সালেকিন নিজেই কোলাপসেবল গেট খুলে বাইরে বেরিয়ে আসে। প্রত্যাশা সার্থক হয়েছে সালেকিনের। সত্যি সত্যি একটা তরুণীর কঙ্কাল পাওয়া গেছে। অতিরিক্ত সতর্কতা স্বরূপ প্রমাণ হিসেবে ডেড বডি সেদ্ধ করার আগে কালামডোম তার মোবাইলে একটা ছবি তুলে রেখেছিল লাশের। মেয়েটি দেখতে খুবই সুন্দর, গায়ের রং ফর্সা, কোঁকড়ানো চুল, ঠোঁটের কাছে একটা তিলও আছে। মাটির প্রতিমা যেমন হয় মেয়েটি তেমনই নিখুঁত। সালেকিন লোভ সামলাতে পারে না, ব্লুটুথে করে ছবিটা নিজের মোবাইলে নিয়ে যায়। লাশটা কোথায় পাওয়া গেছে?
লঞ্চ ডুবিতে বেওয়ারিশ মাল।
আঞ্জুমান মফিদুল ইসলামে দেন নাই যে?
ও সবজি গায়ের না ছোট ভাই, সব লাশ ওইখানে দিয়া দিলে আপনারা কঙ্কাল পাবেন কই?
তা ঠিক আছে। আচ্ছা এবার বলেন তো কত দিতে হবে কালাম ভাই?
দাম নিয়ে সমস্যা হইব না ছোট ভাই, তাছাড়া দাম তো আপনারা জানেনই, দিয়েন 5000।
কি বলেন, 5000 টাকা? শুরু হয় দরাদরি। এ যেন যাত্রাবাড়ির মাছ বাজার। কালাম একটা দাম বলে তো সালেকিন আর একটা। শেষ পর্যন্ত 2800 টাকায় বনিবনা হয়।
এত সস্তা এরকম ফ্রেশ মাল অন্য কোনো জায়গায় পাইবেন না ছোট ভাই।
সবাই তো দেখি 2-2.5 হাজার টাকায় কেনে। আমার বন্ধু সাকিব কিনেছে 1800 টাকায়।
আরে ওইগুলা ডিফেক্ট মাল, অ্যাক্সিডেন্টের লাশে হাড় গোড় ভাঙ্গা থাকে, ওরা জোড়াতালি দিয়ে বেচে ফ্রেশ মালের দামে। তাছাড়া চাহিদা মতো খাঁটি তরুণের কঙ্কাল পাইবেন কই? বুড়া বেটির কঙ্কাল ধরাই দিব, জোয়ান স্ত্রীর কঙ্কাল পেয়া।
সে আপনি ভালো বোঝেন কালাম ভাই, আমি কি আর অত বুঝি নাকি?
ছোট ভাই এখনো সময় আছে, পছন্দ না হইলে রেখে যেতে পারেন, ফ্রেশ মাল কেনার লোকের অভাব হইব না।
আরে না না কালাম ভাই, আমিই নেব। দিন দিন, ব্যাগে ভরে দিন।
এই
কালাম ডোম সুন্দর করে ভাঁজ করে সালেকিনের ব্যাগে ঢুকিয়ে দেয় পুরো কঙ্কালটি। সালেকিনের বহুদিনের ইচ্ছা, যদি কঙ্কাল কেনে তবে সে কোনো তরুণীর কঙ্কালই কিনবে। প্রত্যাশিত সেই তরুণীর কঙ্কাল আজ সালেকিনের পিঠে, পিঠে মানে পিঠের ব্যাগে। লোকে দেখবে মোটরসাইকেল আরোহীর পিঠে একটা স্কুল ব্যাগ, হয়তো কেউ বুঝবেই না ব্যাগের ভেতরে কঙ্কাল। আচ্ছা, রাস্তায় পুলিশ যদি ব্যাগ চেক করে, বোমা বহনকারী সন্দেহে চেক করতে গিয়ে যদি দেখে ফেলে সালেকিনের ব্যাগে মনুষ্য কঙ্কাল, তবে ব্যাগে কঙ্কাল পেলে কি ওর বিরুদ্ধে কোনো খুনের মামলা হবে? যদি দেখে ফেলে তবে কি কঙ্কালের উৎস সন্ধানে কোনো তদন্ত কমিটি হবে? যদি বুঝে ফেলে তরুণীর কঙ্কাল, তবে কি রেপিস্ট ভাববে তাকে? ভাবতে ভাবতে লাশঘর সংলগ্ন গলিপথ ধরে এগোয় সালেকিন। গলিপথটা দুর্গন্ধে ঠাসা, ভাঙাচোরা, এবড়ো থেবড়ো। সালেকিনের মোটর বাইকটা পর্যন্ত ঢোকাতে পারেনি, রেখে এসেছে গলির মাথায়। আশপাশ তাকিয়ে লোকজনের গতিবিধি পর্যবেক্ষণ করে সালেকিন। বাইকের পাশে গিয়ে দাঁড়াতেই হঠাৎ টের পায় কঙ্কালটা যেন কথা বলে উঠল।
মোটরসাইকেল স্টার্ট দাও আব্দুস সালেকিন, খুব গরম লাগতাছে, বাইক সারলে একটু বাতাস লাগবো গায়ে।
আব্দুল সালেকিনের গায়ে কাটা দেয়। তার ব্যাগে যে কঙ্কাল, সে আত্মা পরিত্যক্তা। দুদিন আগে আত্মাটি চলে গেছে কঙ্কালটিকে অসহায় করে। আত্মাহীন কঙ্কালের কথা বলবার কথা নয়। তবুও আব্দুল সালেকিন কঙ্কালের আদেশে তাড়িত হয়ে বাইকে স্টার্ট দেয়। বাইকের গতির সাথে পাল্লা দিয়ে 206টা হাড় একযোগে বাত্যের ঝংকার তোলে ব্যাগের ভেতর। সালেকিন হতচকিত হয়। পর মুহূর্তে ভাবে এ নিতান্তই তার ভীত মনের কল্পনা ছাড়া কিছু নয়।
পথে কেউ আটকায় না সালেকিনকে, না পুলিশ না অন্য কোনো মানুষ। বাসার দারোয়ানও জিজ্ঞাসা করে না কিছু। দারোয়ান হয়তো ভেবেছে সালেকিন ভোরবেলা কঙ্কাল কেনার কথাটি তাকে ঠাট্টার ছলে বলেছিল। সুতরাং কঙ্কাল নিয়ে বাসায় ফিরতে কোনো সমস্যাই হয় না সালেকিনের। ঘরে ঢুকে সে কঙ্কালটা টাঙ্গায় তার পড়ার টেবিল সংলগ্ন দেয়ালের ঠিক মাঝ বরাবর। অবাক কাণ্ড, কঙ্কালটি যেন কথা বলে আবার। এইবার আর রাগ ঠাক করে নয়, রীতিমতো ধমকায় সালেকিনকে। ছি ছি, কি নোংরা ঘরদোর, বিছানাপত্র অগোছালো, কি ব্যাপার, কাপড় চাপড় কি ধোয়া হয় না? এত বিশ্রী গন্ধ।
কে কে কথা বলে? কে?
সে কি, আমি ফারজানা, আমাকে চিনতে পারছ না?
সালেকিন আশপাশে তাকায়, না কেউ তো নেই, তবে কি কথা বলছে?
আশেপাশে তাকাচ্ছ কেন? সোজা তাকাও, আমি তোমার টেবিলের উপরে, এই যে এখানে।
সালেকিনের চোখ এবার স্থির হয় কঙ্কালের উপর। সে শব্দের উৎসের সন্ধান করতে থাকে, সে শব্দের উৎসের সন্ধান করতে থাকে। কঙ্কাল বলে,
আচ্ছা, আমাকে তুমি এভাবে ঝুলিয়ে রেখেছো কেন? তোমার কি দয়া মায়া নেই? আমার হাঁসফাঁস লাগছে, প্লিজ আমাকে নামাও, আমাকে নামাও।
সালেকিন বুঝে উঠতে পারে না কি করা উচিত। এবার সে নিশ্চিত হয়েছে এ শব্দ আর কারো নয়, এ শব্দ কঙ্কাল তরুণীর।
কি ব্যাপার, কি ভাবছো এত? নামাবে না আমাকে?
নিশ্চয় নিশ্চয় নামাচ্ছি, নিশ্চয়। সালেকিন ভেবে পায় না সে কি করছে। টেবিলের উপর দাঁড়িয়ে কাঁপা কাঁপা হাতে কঙ্কালটিকে নামিয়ে রাখে টেবিলের উপর, শুইয়ে দেয়। তারপর তাকিয়ে থাকে বোঝার জন্যে সে কি আসলে কঙ্কালের শব্দই শুনছে।
এভাবে তাকিয়ে থেকো না, দেখছো না আমার গায়ে কোনো জামা কাপড় নেই? তুমি তো ভারী নির্লজ্জ মানুষ। ছি ছি, আমাকে অসহায় পেয়ে এভাবে তাকিয়ে দেখছো?
না না না, আমি দেখছি তোমার মুখ, চোখ, নাক। আমি তোমার উলঙ্গ শরীর দেখছি না। প্লিজ আমাকে এ ধরনের ব্লেম করো না, আমি সেরকম নই।
আচ্ছা মানলাম তুমি সেরকম নও, তবুও তোমার উচিত আমার শরীরটাকে কাপড়ে ঢেকে দেওয়া। তোমার বয়স অল্প, আমারও, বলা তো যায় না। রাত বিরাতে যদি তোমার অন্য কোনো অসৎ উদ্দেশ্য জাগ্রত হয়। তাছাড়া আমারও তোমার সামনে খালি গায়ে শুয়ে থাকতে খুব অস্বস্তি লাগছে।
সালেকিন হঠাৎ পাগলের মতো ভাব করে, চোখ বন্ধ করে, মাথা ঝাঁকায়, আবার তাকায়। না না না, তুমি কঙ্কাল, তুমি জীবন্ত নও, কথা বলতে পারো না, না না না। হঠাৎ দৌড়ে যায় বিছানার কাছে। বিছানার নিচে থেকে তার ট্রাঙ্ক বের করে আনে এক টানে। রূপালী রঙের ট্রাঙ্ক বেশ পুরাতন, সেটা বোঝা যায় ট্রাঙ্কের তলা দেখে। জং ধরে খসে যাওয়ার উপক্রম। ট্রাঙ্কের উপরে কালো হরফে লেখা, মোহাম্মদ আবু সালেকিন, গ্রাম লাঙ্গলজোড়া, পোস্ট অফিস ঘোষগাঁও, উপজেলা ধোবাউড়া, জেলা ময়মনসিংহ। ট্রাঙ্ক খুলে একটা বিছানার চাদর বের করে কঙ্কালটাকে ঢেকে দিয়ে দ্রুত রুমের বাইরে বেরিয়ে আসে।
হাঁটতে থাকে সালেকিন, গলিপথ ছেড়ে রাজপথে। হাঁটে খুব দ্রুত পায়ে, তাকে যেন তাড়া করেছে কেউ। পেছনে ফিরেও তাকায় না আর। পেছনে পড়ে আছে মেস, মেস মেম্বার সব। একটা ভুল বোধ হয় করা হয়ে গেছে। আসবার সময় তাড়াহুড়ে ভেতরের রুমের দরজাটা না লাগিয়ে চলে এসেছে সে। আচ্ছা, সালেকিন কি শুধু রুমের নিরাপত্তার কথাটাই ভাবছে, নাকি মেয়েটারও?
সে কি কঙ্কাল মেয়েটিকে ভয় পাচ্ছে নাকি ভালোবেসে ফেলেছে? মোবাইল খুলে ব্লুটুথে কালাম ডোমের কাছ থেকে নেওয়া ছবিটা দেখে সালেকিন। মেয়েটির ঠোঁট দ্বয় খুব পাতলা, হালকা চিকন ভ্রু, না কিছুটা বোঁচা, চোখটা বন্ধ বলে ছোট নাকি বড় কিছুই বোঝা যাচ্ছে না।
এই বাদাম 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 নেবেন স্যার?
পুচকে বাদামওয়ালা বাদাম বিক্রি করতে করতে লুকিয়ে কখন সালেকিনের মোবাইল স্ক্রিনে তাকিয়েছে সেটা সালেকিন জানেই না। সম্বিত ফিরে পেয়ে সালেকিন দ্রুত আড়াল করে ছবিটা।
ওটা কি আপনার লাভারের ছবি স্যার?
সালেকিন পারলে যেন একটা চটকানা মারে বেয়াদব ছেলেটাকে। বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও শেখেনি। যা ফুট, বেশি পাকা, যা। বাদামওয়ালা ছেলেটি চলে যেতে যেতে আবার পেছনে ফিরে তাকায়, তারপর ভেংচি কাটে।
পাগল পাগল, লোকটা প্রেমের পাগল, পাগল।
বলতে বলতে দৌড়ায় বাদামওয়ালা ছেলেটি। সালেকিনের জেদ চাপে, কিন্তু বাদামওয়ালা ছোকরার পেছনে দৌড়াতেও ইচ্ছে হয় না তার। আব্দুল সালেকিন ভাবে, সে কি সত্যি সত্যি পাগল হয়ে গেছে নাকি যাচ্ছে? পাগল না হলে কঙ্কাল তার সাথে এভাবে কথা বলে কেন? আর সেই বা কঙ্কালের কথা কিভাবে বুঝতে পারে? না, আর হ্যালুসিনেশনকে প্রশ্রয় দেবে না সে, আর নয়। সালেকিন এবার দেখতে যায় কিভাবে কি হয়। এবার সে সত্যিই মুখোমুখি দাঁড়াতে চায় সত্যিকার সত্যের।
দুপুরবেলা প্রেস ক্লাবের পাশে রেস্টুরেন্টে বিরিয়ানি খায় সালেকিন। এক প্যাকেট বিরিয়ানি সাথে করে নিয়েও যায় সে। মেসের খাবার খায় না সালেকিন, এমনিতেও বাইরেই খায়। এক্সট্রা প্যাকেটটা নিয়ে নিল রাতের খাবারের জন্য। কাল একটা টিউটোরিয়াল পরীক্ষা আছে, পড়তে পড়তে বেরোনোর সময় না পেলে রুমেই খেয়ে নেবে রাতের খাবার। মোমবাতিও নেয় সাথে, যাতে কারেন্ট চলে গেলে তাৎক্ষণিক জ্বালাতে পারে। তবে কি ভয় পাচ্ছে সালেকিন? অন্ধকারে কঙ্কালের ভয় হতে পারে।
মেসে ফিরতে ফিরতে বিকেল হয়ে গেল।
ও,
তার রুমের দরজা যেমন ছিল তেমনই আছে, চাপানো। রুমে ঢুকতেই সালেকিন দেখে তার বিছানাপত্তর, কাপড় চোপড় সব গোছানো। ফ্লোরটাও মনে হচ্ছে ধোয়া মোছা। রুমে ঢুকেই মনটা ভরে গেল সালেকিনের। কে করলো এসব?
এলে তাহলে?
হ্যাঁ, এলাম। এ কি, সালেকিন কার কথার উত্তর দিল? তাকিয়ে দেখে কঙ্কালটা যথারীতি দেয়ালে সাটানো। সে কি, ওকে আবার দেয়ালে টানালো কে?
আমি টানিয়েছি আমাকে। মনে হলো আমাকে তোমার এভাবে দেখতেই ভালো লাগছিল। মনে হচ্ছিল আমাকে উপর থেকে নামানোর কথা বলাতেই যেন তুমি চলে গিয়েছিলে বাইরে।
না, ঠিক তা নয়।
মিথ্যা বলো না। আচ্ছা, কোথায় ছিলে সারাদিন? কি করলে একা একা?
না মানে কলেজে গিয়েছিলাম।
ফের মিথ্যা বলছো? আজ শুক্রবার, কলেজ বন্ধ, তুমি অন্য কোথাও গিয়েছিলে। না বলতে চাইলে থাক।
না মানে
আচ্ছা, খুব ক্ষুধা লেগেছে আমার। তোমার হাতে ওটা কি?
বিরিয়ানির প্যাকেট দুপুরে খেলাম। আর
আর আমার জন্য নিয়ে এসেছো, তাই না?
হ্যাঁ, মানে তাই।
যাও, বাইরে থেকে এসেছো, হাত মুখ ধুয়ে নাও।
নিশ্চয়ই। আব্দুস সালেকিন লক্ষ্মী বালকের মতো টাওয়েল নিয়ে বাথরুমে যায়। কড়া ভাষায় তার কিছুই বলা হয় না কঙ্কালটিকে। যে প্রতিজ্ঞা নিয়ে ঘরে ফিরেছিল সেসব কিছুই আর করা হয় না তার। আব্দুস সালেকিন হয়ে যায় এক কঙ্কাল নারীর একান্ত বাধ্যগত। কঙ্কাল ফারজানাকে এখন আর ভয় লাগে না সালেকিনের। সে তার জীবন ইতিহাস জানতে আগ্রহী হয়ে ওঠে। আচ্ছা, তোমার নাম কি শুধুই ফারজানা?
না, ফারজানা আক্তার আমার নাম। বাবা নজরুল ইসলাম কুসুমপুর হাই স্কুলের অঙ্ক শিক্ষক, আর মা নূরজাহান আক্তার পরিবার পরিকল্পনা অফিসে চাকরি করে। আপন আর কোনো ভাই বোন নাই।
তুমি তাদের একমাত্র সন্তান?
হ্যাঁ, একমাত্র। বেশি আদরের, সারাক্ষণ চোখে চোখে রাখতো, ভীষণ আগলে রাখতে চাইতো আমায়। আর তাদের এই প্রবণতার জন্যই আজকের এই পরিণতি আমার।
কেন এ কথা কেন বলছো?
ছাত্র খারাপ ছিলাম না মোটেও, কিন্তু কি কারণে যেন আমার ফিজিক্স পরীক্ষাটা খারাপ হয়ে যায় এসএসসিতে। এমনই খারাপ হয় যে আমি ফেল করি। দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার আগে বাবা তার এক মেধাবী ছাত্রকে নিয়ে আসেন আমাকে পড়াবে বলে। নাম তার দেবাশিস আচার্য।
তারপর?
এলাকায় আমার রূপের খুব সুনাম ছিল। টের পেতাম আমাকে দেখলে সমবয়সী ছেলেদের দম বন্ধ হয়ে যেত। টের পেতাম শিক্ষকের মেয়ে বলে কেউ কোনোদিন কিছু বলার সাহস পেত না। আমি হিংসায় জ্বলে যেতাম অন্য বান্ধবীদের দেখে। ওদের গায়ের রং আমার মতো গোলাপ রাঙা নয়, আঙ্গুলগুলোও নয় পাপড়ি সদৃশ, অথচ ওরা প্রেম করে বেড়ায় আর আমি সঙ্গীহীন। আমি কেবল ওদের প্রেমের গল্প শুনি আর হতাশ হয়ে যাই। দেবাশিসকে কাছে পেয়ে যেন আমার মধ্যে আশা সঞ্চারিত হলো। বই খাতা নেয়ার ছলে ছুঁয়ে দিতাম ওর হাত। প্রথম প্রথম সে অস্বস্তি বোধ করত, তারপর দেখি সেও ছুঁয়ে দেয় আমাকে। একদিন আবিষ্কার করি টেবিলের নিচে দুজনের পা আছে জড়াজড়ি করে। সে বছর পড়াশোনা হলো ঘোড়ার ডিম, প্রেম হলো 16 আনা।
তাহলে পরীক্ষা?
দ্বিতীয়বারের মতো ফেল করলাম। বাবা গেলেন রেগে, শুরু করলো পাত্র খোঁজা আমাকে বিয়ে দেওয়ার জন্য। কিভাবে যেন পেয়েও গেল পাত্র, যেন তেন নয়, বিসিএস কর্মকর্তা, বাবারই ছাত্র। বিয়ের দিনও ঠিক হলো। অবস্থা বেগতিক দেখে দেবাশিসের হাত ধরে পালিয়ে এলাম রাতের আধারে। দূরে পালিয়ে যাওয়ার আশায় উঠলাম বরিশালের লঞ্চে। তারপর যথারীতি ডুবে গেলাম অতলে। আমি এবং দেবাশিস দুজনই হলাম অজ্ঞাত পরিচয়ধারী লাশ।
দেবাশিসও তোমার বাবার ছাত্র ছিল। তোমার বাবাকে তোমাদের সম্পর্কের কথা বলতে পারতে। দেবাশিস তো ছাত্র হিসেবেও ভালো ছিল। তোমাদের বিয়েতে হয়তো তোমার বাবা মা একমত হতেন।
আমাদের প্রেমের বড় প্রতিবন্ধকতা দেবাশিসের অবস্থান কিংবা কেরিয়ার নয়। মূল প্রতিবন্ধকতা আমাদের ধর্ম। ও হিন্দু আর আমি মুসলিম।
সালেকিন টের পায় তার পায়ের নিচে থেকে মাটি সরে যাচ্ছে। টের পায় সে যেন এক অতল গহ্বরে তলিয়ে যাচ্ছে। কারণ তার প্রেমিকার নাম শুভ্রা ভট্টাচার্য। শুভ্রা হিন্দু, সালেকিন মুসলমান। ওদের দুজনের প্রেম চলছে 2 বছর যাবৎ। সালেকিন ভেবে পায় না তাদের পরিণতিও কি ফারজানার দেবাশিসের মতো হবে। অথচ সালেকিন আর শুভ্রা প্রেমের এমন এক বিন্দুতে আছে যেখান থেকে তাদের বিচ্ছিন্ন হয়ে যাওয়া, কারো সাথে জুটিবদ্ধ হওয়া মানে ফারজানা সদৃশ কঙ্কাল রূপ লাভ করা। তাদের ব্রেকআপ হলে অন্য কারো সাথে যদি জোটবদ্ধ হতেই হয় তবে সেখানে থাকবে নিষ্প্রাণ সংসারের এক কঙ্কাল কাঠামো। সালেকিনের মোবাইলে বেজে ওঠে অ্যানালগ ফোনের মিউজিক। ফোন করেছে শুভ্রা। মোবাইল স্ক্রিনে ভাসে জান কলিং। সালেকিন ইচ্ছে করে কিছুক্ষণ শোনে রিংটোনটি, সাথে সাথে ধরে না শুভ্রার ফোন। শুনতেই থাকে রিংটোন। এখন আর বিরক্ত লাগছে না রিংটোনটি। দ্বিতীয়বার কল করে শুভ্রা। এবার ফোন রিসিভ করে সালেকিন।
কি ব্যাপার, সারাদিন একটা ফোন পর্যন্ত করনি, ঘটনা কি?
ঘটনা আর কি, তুমিও তো একটা ফোন করতে পারতে। ঘটনা কি, তুমিও তো একটা ফোন করলে পারতে।
আমার যে ফাইনাল এক্সাম সেটা কি তুমি ভুলে গেছো?
ওহ তাই তো, আজ তোমার পরীক্ষা ছিল। সরি সরি, আসলে আমি একদমই ভুলে গিয়েছিলাম।
হয়েছে থাক, আজ আমার পরীক্ষার কথা ভুলে যাও, কদিন পর আমাকেও ভুলে যাবে।
বললাম তো বাবা, সরি সরি সরি। এখন বলো পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা শেষ করে তোমার মেসে গিয়েছিলাম, গিয়ে দেখি দরজা খোলা। ভাবলাম তুমি হয়তো আশেপাশে আছো, হয়তো ফিরে আসবে তাড়াতাড়ি। এলে না। দরজা খোলা রেখে কোথায় গিয়েছিলে বলো তো?
তুমি এসেছিলে মেসে?
সে কি, রুম দেখেও বুঝতে পারোনি? তোমার রুমটা কে গুছিয়ে রেখে এসেছে?
ও, তুমি তবে রুম গুছিয়েছ?
না, তা নয় তো কে, তোমার এই কঙ্কাল বন্ধু। ভালো কথা, তুমি যে একটা কঙ্কাল কিনেছো সেটাও তো বলনি আমাকে।
তোমার সাথে তো এরপর আর দেখাও হয়নি আমার।
শোনো, তুমি কঙ্কালটাকে টেবিলের উপর রেখে দিয়েছিলে, আমি ওকে দেয়ালে টাঙিয়ে রেখে এসেছি, ওকে ওখানেই রাখবে।
আচ্ছা ঠিক আছে,
ও সালেকিন, ফোন রাখো, মা ফোন করেছে বারবার, কল ওয়েটিং এ আছে, আমি পরে তোমাকে ফোন করছি। হ্যাঁ, বাই।
ঠিক আছে। সালেকিন ফোন রেখে ভাবতে বসে। ভাবতে বসে এই কঙ্কাল ফারজানার কাছ থেকে শোনা সবকিছুই কি তবে ওর দুর্বল মনের কল্পনা, পুরোটাই মিথ্যে? তাকিয়ে দেখে বিরিয়ানির প্যাকেট খালি। কে কে খেয়েছে তবে সালেকিনের আনা বিরিয়ানি? সালেকিন নিশ্চিত হওয়ার জন্যে তাকায় ফারজানার দিকে। কঙ্কালটি বলে,
আমি খেয়েছি বিরিয়ানি, তুমি তো আমার জন্য এনেছিলে, তাই না?
হ্যাঁ, তোমার তো খাওয়ার কথা।
তুমি সম্ভবত আমার অস্তিত্বকে আর বিশ্বাস করতে চাইছো না।
সালেকিন বুঝতে পারে ফারজানার হঠাৎ মন খারাপ হয়েছে কোনো কারণে। সে ফারজানাকে সান্ত্বনা দেবে বলে ওর হাত ধরে। টের পায় একমাত্র দেবাশিস ছাড়া আর সব হাতের স্পর্শই ওর কাছে অনান্তরিক এবং যন্ত্রবৎ।